শ্রীগুবণ গুব ব্রহ্ম গুরুবিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুড়বে না অজ্ঞান তিবিধস জ্ঞানঞ্জন শলাপায় চক্ষু উৎজ শ্রীগুবণ রসিবিष्णु نوا টাত চতন মাসে সে বৃষ্টি গ্রাসিতে ভাষ পড়ে কৃষ্ণ মুখে দাঁদ샹 যেটা নামার গোত্রটা মনে মনে বলে নাও গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক পূর্বকীত পূজা পূর্বক পুষ্পাঞ্জলি পরমহং পরিষেহ এইতে গন্তব

টি পরমে নম শিব ফলে গন্ধপুষ্পে শ্রীবিষ্ণবেশ নারায়ণায়ম নমো ব্রহ্মণ্ডে গো ব্রহ্মণ্ড পিটা জগদ্গীতা কৃষ্ণা গোবিন্দ নমো নম ফলে গন্ধপুষ্পে নমো জয় দুর্গা নাম সর্ববঙ্গ্য মঙ্গলে শিবে সর্বর্ত সাবাধিকে স্র্য সম্পকে গৌরী নারায়নি নাম লেতে গন্দা বুস্পে নাম কিতু দেবতা হই নাম। কি তথ স্পম নাম কিু দেবতা হই নাম দু বার্তে ষতম কিন্তু দেবতা হই নাম। বাড়তে পুষ্প নামো কিছু দেবতা নামো জবা কুসম সংকাশম কাশ্যপেয়ং মহাদুতি দন্তারি সর্বপাপম প্রণতস্মি দিবাক নামো কিছু দেবতা এবার নিজেরা ভক্তি করে কিছু দেবতার উদ্দেশ্যে স্মরণ করে তাকে পুজো করবে করে যে যার ঘটে

একটা like সম্ভব